পুরুলিয়া শহরের বাসস্ট্যান্ডে ভয়াবহ আগুন। বাসস্ট্যান্ডের একাধিক দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। প্রচুর ক্ষয়ক্ষতি জানা গিয়েছে। যদিও বারবার আগুন লাগলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। অধিকাংশ দোকানে আগুন নেভানোর সামান্য ব্যবস্থা পর্যন্ত থাকে না। এ বিষয়ে কড়া ব্যবস্থা করা না হলে আরও বড় বিপদ ঘটার আশঙ্কা রয়েছে বলে অভিমত স্থানীয়দের।
আমার প্যাকেট হাউসের দোকান। আমার দোকানে ঝাঁটা, থালা এবং পেপার কাপ, চাউমিন, পাস্তা, শৈলী এসবেরই হচ্ছে হোলসেল। সবই পড়ে গেছে, কিচ্ছু নেই, যা ছিল সবই পুড়ে নিয়ে শেষ হয়ে গেছে।
আগুন লাগার কারণ কিছু জানা গেল?
আগুন লাগার কারণ কিছু জানতে পারিনি, যা শোনা যাচ্ছে যে এদিক দিয়ে আগুনটা এসছে। এই আমাদের এই এই যে দোকানগুলো রয়েছে, এরপর কি কারণ লেগেছে সেটা কোনো বোঝা যায় না।
যখন মানে আমরা হোটেল অফিস থেকে মানে বিয়ে বাড়ির থেকে বার হচ্ছিলাম, তখন ধোঁয়া দেখে ফায়ার ব্রিগেডকে ফোন করি আমি। তখন মানে সঙ্গে সঙ্গে গাড়ি এসেছিলো। তখন অলরেডি আগুন পুরো মানে লেগে গেছে আগুন।
আগুনটা কোন দিকে লেগেছিল?
আগুনটা লেগেছে মানে পিছন দিক থেকেই তো মানে আগুনটা আপনার আসছিল আর কি।
তারপরে
তারপরে আস্তে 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 মানে বেড়ে চলেছে। ক্ষতি তো প্রায় কমসে কম তো পনেরোটা মালিকের দোকান তো, হ্যাঁ, সম্পূর্ণ।
কাল রাত্রি পৌনে এগারোটা নাগাদ এই ঘটনা ঘটে। এর আগেও বাস স্ট্যান্ডে এই জায়গাটা আগুন লেগেছিল, গতকাল সেই ঘটনা পুনরাবৃত্তি হলো।
কিভাবে আগুন লাগলো?
এখন বোঝা যাচ্ছে না, এটা তদন্তের বিষয়, ফায়ার ব্রিগেড দেখবে, পুলিশ দেখবে। তো কিছু একটা ঘটনা ঘটেছে, নাহলে তো আগুন এরকম ঘটনা ঘটবে না। আর শীতকালের রাত্রে দাউ দাউ করে আগুন জ্বললো, আর প্রায় আড়াই তিন ঘন্টা লেগেছে আগুন রেস্ট্রো করার জন্য। ছোট বড় মিলে দশ বারোটা দোকান হবে। এবং ক্ষতি হয়েছে আমাদের Ashis Kumar Sinha packet, Purulia packet house, এর ক্ষতিটা খুব বেশি পরিমাণ হয়েছে আমরা যেটা চোখে দেখেছি। আর এমনিতে সবার অনেকে ক্ষতি, ফলের গাড়ি ছিল, ঠেলা গাড়ি ছিল, অনেক এখানে অনেক দোকান ছিল, ক্ষতি প্রচুর ক্ষতি হয়েছে। আর ক্ষতির চেয়ে বড় কথা, সামনে স্কুল আছে, সেন্ট পিটার্স স্কুল, এবং এই গাছটা এই গাছটা প্রায় এক ঘন্টা আগে আগুনটা নিভলো। মানে সবচেয়ে বেশি ভালো কাজ করেছে আমি দেখলাম আইসি সাহেব আর ফায়ার ব্রিগেড, আর আমাদের এলাকার সবাই ছিল, আমাদের কাউন্সিলর বাস স্ট্যান্ডিং সাই ছিল, আমাদের এলাকার ছেলেরা এবং কসাই মহল্লার ছেলেরা, ডিগুড়ি পাড়ার ছেলেরা। তো।